অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে মাত্রই নিজের কেবিনে এসেছে সাদাত। কেবিনে পাতানো চেয়ারে হেলান দিয়ে চোখ বুজে হুহ শব্দ চারণ করে প্রলম্বিত শ্বাস ত্যাগ করে। চেহারার ভাবমূর্তি দেখেই বোঝা যাচ্ছে সে কতটা ক্লান্ত। ইতোপূর্বে গাত্র জড়ানো সবুজ পোশাক ছেড়ে পরিধান করেছে সাদা শার্ট, কালো প্যান্ট। আসব? কপালের ভ্রু লেখার উপরে তর্জনী আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্লাইড করছিল সাদাত। পরিচিত কণ্ঠস্বর পেয়ে কপাল থেকে হাত সরিয়ে দ্বারের অভিমুখে লক্ষ্য করে। চোখ মুখ শক্ত করে গম্ভীর স্বরে বলে, আয়। ভেতরে প্রবেশ করে চেয়ার টেনে বসে শ্রেয়ান। দু ভাইয়ের মধ্যে নীরবতা চলে ক্ষণকাল। অতঃপর মুখ খুলল সাদাত, ব্যস্ততার কারণে কয়েকদিন বাসায় যেতে পারিনি। এরই মাঝে এটা কি ঘটিয়েছিস তুই? প্রথাকে দুঃখ দিয়েছিস? তোর কাছ থেকে তো এটা আশা করিনি। মৌন রইল শ্রেয়ান। নিচ উষ্ঠ কামড়ে ধরে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল কাচের টেবিলের উপর চকচক করা মুক্তোর পাথরের ন্যায় ত্রিকোণ শোপিসে দিকে। শান্ত গলায় বলল, ইমার্জেন্সি লন্ডন যাচ্ছি বাবাকে ফিরিয়ে আনতে। পরশু দিন ফ্লাইট। বাড়ির দিকে খেয়াল রেখো। কথা শেষে উঠে দাঁড়ায় শ্রেয়ান। পা বাড়ায় দ্বারের দিকে। তারপর বেরিয়ে গেল কেবিন ছেড়ে। পুরোটা সময় ভ্রু কুঁচকে পর্যবেক্ষণ করে গেল সাদাত। পুনরায় দীর্ঘ শ্বাস ছেড়ে হেলান দেয় চেয়ারে। সাদাত শ্রেয়ান একই বাড়িতে থাকলেও তারা একই মায়ের সন্তান নয়। শাহিন জাওয়ানের বড় ভ্রাতা ওমর ফারুকের একমাত্র ছেলে শাহাদ। একদিন শখের বশে ওমর তার স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। পথিমধ্যে রোড অ্যাক্সিডেন্টে স্বামী স্ত্রী দুজন স্পট ডেথ হলেও ৫ বছরের সাদাত ভাগ্যক্রমে বেঁচে ফিরে। সে দিন থেকে সাইলা তাকে নিজের সন্তানের মতোই লালন পালন করেছেন এবং তার বড় জায়ের স্বপ্নপূরণ করতে তাকে ডাক্তারও বানিয়েছেন। ড্যাশ। হসপিটাল থেকে বেরিয়ে দিকবিদিক পলক না ফেলে কারে চড়ে বসে শ্রেয়ান। আগে থেকেই ড্রাইভিং সিটে আফিফ বসা ছিল। বসকে বসতে দেখে গাড়ি স্টার্ট দেয় সে। স্টেয়ারিং ঘোরাতে ঘোরাতে বলে, গাড়ি কোন পথে নিয়ে যাব স্যার? অফিসের দিকে। ফট করে পেছনে ঘাড় ঘুরিয়ে শ্রেয়ানের মুখ দর্শনের প্রয়াস চালায় আফিফ, বাসায় ফিরবেন না? বাবাকে নিয়েই একেবারে ফিরব। আফিফ কিছু বলতে চাইছিল কিন্তু তার আগেই তাকে থামিয়ে দিয়ে শ্রেয়ান বলে, মন মেজাজ ভালো নেই আফিফ। আর কোন প্রশ্ন নয়। চুপচাপ গাড়ি চালাও। ইয়েস বস। ড্যাশ। কেটে যায় ৫ দিন। বাবাকে ফিরিয়ে আনার তাগিদে পরিবারকে দেখা না দিয়েই লন্ডনে পাড়ি জমিয়েছে শ্রেয়ান। তার ভাবনা শাহিন জাওয়ানের মুখনিসৃত বাণী দিয়েই তার সম্পর্কে প্রথার ভুল ধারণা চিরতরে মিটিয়ে নেবে।
শ্রেয়ান যে দেশে নেই সেটা যাওয়ার পরে দিনই খবর পেয়েছে প্রথা। বর্তমানে চৌধুরী বাড়ির লিভিং রুমে বসে আছে প্রথা। তার সামনে প্রতাপ চৌধুরী এবং তার পার্শ্ববর্তী সোফায় সাইলা খানম। থমথমে পরিবেশ, সকলের কণ্ঠে নীরবতা। সিদ্ধান্তটা ভেবে চিনতে নিচ্ছ তো মামুনি? তুমি আমার একমাত্র সন্তান। তোমার কিছু হলে আমি কি নিয়ে? বাবা, কিচ্ছু হবে না আমার। তোমার মেয়ে যেমন দুর্বল চিত্তের তেমনই পরিস্থিতি সাপেক্ষে কঠোরও হতে পারে, এটা নিশ্চয়ই জানো? আমি সব মেনে নেব, কিন্তু বিশ্বাসঘাতক, চরিত্রহীনতা বরদাস্ত করব না। শেষের কথা মুখ দিয়ে বের করতেও তার চোখে মুখে শ্রেয়ানের প্রতি এক ধরনের ধিক্ষার, ঘৃণা স্পষ্ট প্রকাশ পাচ্ছিল। সূক্ষ্ম শ্বাস ফেলল প্রতাপ চৌধুরী। সাইলা খানম ও নিরুপায় দৃষ্টিতে তাকিয়ে থাকে প্রথার দিকে। হানিফা বেগম নাতির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন, আরেক বার ভেবে দেখলে হয় না দাদুভাই? তোমাকে দূরে রেখে আমরা কিভাবে থাকব? প্রথা তার দাদির দিকে হতাশ চোখে তাকায়। তাদের পাশে কিঞ্চিত দূরত্বে দাঁড়িয়ে থাকা চম্পাও তাল মিলিয়ে বলে, দাদি ঠিক কইতাছে আপা। আপনি দূরে চইলা গেলে কারোরই ভালা লাগব না। তার উদ্দেশ্যে চোখ তুলে তাকায় প্রথা। হেয়ালি স্বরে বলে, এমনিতেও কি তোদের কাছে থাকি? তা অবশ্য থাহেন না, কিন্তু আবার দূরেও তো থাহেন না। শেয়ান ভাইদের বাসায় থাকলে মনে হইতো আপনি আমাদের কাছাকাছিই আছেন, কিন্তু এখন তো আপনি মাইলকে মাইল দূরে বিদেশে যাইতে চাইতাছেন। শ্রেয়ানের নামটা শুনেই দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে নেয় প্রথা। এই কয়দিনে তার কাছে শ্রেয়ানের নামটাও যেন বিষাক্ত হয়ে উঠেছে। চম্পার বিদ্বেষে বলার ভঙ্গি দেখে সবাই হাসতে চেয়েও প্রথার দিকে তাকিয়ে চিন্তিত মুখে একে অপরের দিকে তাকায়। পরমুহূর্তে তার কারণ বুঝতে পেরে সাইলা খানমের পূর্বের মন খারাপিটা আরও গভীরতর হয়। যতই হোক মায়ের মন তো, ছেলের জন্য প্রথার চোখে এতটা ঘৃণা সহ্য করতে কষ্ট হচ্ছে। আবার শ্রেয়ানের ব্যবহারের কথা মনে পড়লে প্রথা যা করছে তাই ঠিক বলে মনে হয়। মনে মনে যা চলছে চলতে থাকুক বলে বুক ভর্তি শ্বাস টেনে নিজেকে সামাল দেয় সায়লা। প্রথাকে তাড়া দিয়ে বলে, ঠিক আছে, তুমি যা চাইছ তাই হবে। এখন চলো ফিরে যায়। আমি আরও বাড়িতে ফিরব না মা। তড়িৎ জবাব করে প্রথা। অবাক হয় সায়লা, তেমন কণ্ঠেই বলে, ফিরবে না মানে? পুরনো ক্ষতটা যেন আবারও তাজা দিয়ে উঠল প্রথার। আখি পল্লবে জমাটবদ্ধ হয় অশ্রুবিন্দু। ছলছল চোখে ক্লান্ত, কোমল গলায় বলে, আমার বলতে কোন দ্বিধা নেই যে আমি শ্রেয়ানকে এখনও ভালোবাসি। আমার হৃদয়ে যে শ্রেয়ান আছে তাকে। কিন্তু আপনার ছেলে শ্রেয়ানকে আমি ঘৃণা করি। খুব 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 বেশি। তার ঘর বাড়ি, তার ছোঁয়া লাগা জিনিস সবকিছুই ঘৃণা করি।
তাহলে তার মাকেও নিশ্চয়ই ঘৃণা করো? অসহায় চোখে চেয়ে সাইলার দিকে আলগোছে এগিয়ে যায় প্রথা। তার গা ঘেঁষে বসে এক হাতে জড়িয়ে বলে, মাকে কি ঘৃণা করা যায়? জন্মদাত্রী মাকে দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি আমার। মায়ের স্নেহ কেমন তাও জানতাম, কিন্তু আপনি আমায় উপলব্ধি করিয়েছেন মায়ের আদর মমতা কেমন হয়। আপনাকে কি করে ঘৃণা করি? একটু থেমে আবারও বলে, যখন আশপাশে কারো মুখে মুখে শুনতাম শাশুড়িরা জল্লাদের মতো ভয়ঙ্কর হয়, তারা ছেলের বউ দেয় অত্যাচার, নির্যাতন করে, তখন আফসোস হতো না জানি আমার শাশুড়ি কেমন হয়। কিন্তু এখন নিজেকে সৌভাগ্যবতী মনে হয় আপনার মতো মাকে পেয়ে। আমি আপনাদের হারাতে চাই না কিন্তু। কান্না আটকাতে ঠোঁট কামড়ে ফুপিয়ে উঠে প্রথা। সাইলা মৃদু হেসে তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, তাহলে মায়ের আদেশ মেনে বাসায় ফিরে চলো। পরেরটা পরে দেখা যাবে। চোখের অশ্রু মুছে নিজেকে সংযত করল প্রথা। না করতে চেয়েও কিছু একটা ভেবে যাবে বলে সম্মতি দেয়। সময় যেন খুব দ্রুতই কেটে যায়। তার সাথে কমে আসে মানব দেহের প্রাণবায়ু। কেটে গেছে প্রায় 15 দিন। শ্রেয়ান যেদিন লন্ডনে পা রেখেছিল সেদিন এয়ারপোর্টের বাইরে হুইল চেয়ারে বসা শাহিন জওয়ানের দেখা পেয়েছিল ঠিকই, কিন্তু তার আশেপাশে কাউকে দেখতে পায়নি। শাহিন জওয়ানের অবস্থা ছিল শোচনীয়। মুখ দিয়ে রক্ত ঝরছিল টুপটাপ। অচেতন অবস্থায় মাথা হেলিয়েছিল একপাশে। ঘাড়ে হাতে রক্তের ছুপছুপ কালসিটে দাগ। তার এই করুণ পরিণতি দেখে প্রথমে তাকে সেখানে একটি হসপিটালে অ্যাডমিট করে শ্রেয়ান। তার সুস্থ হতে লেগেছে প্রায় 10 দিন মতো। আজ শ্রেয়ার মন ভালো নেই। অবশ্য এই কয়দিনেও তেমন ভালো ছিল না, কিন্তু আজ বিগত দিনের তুলনায় মনটা একটু বেশিই খারাপ। বুকের ভেতরটা কেমন খালি খালি লাগছে। মনে হচ্ছে আশপাশে মূল্যবান কিছু একটা নেই। গালে হাত দিয়ে অদৃশ্যে তাকিয়েছিল সে। হুট করে শুনতে পায় কলিং বেলের ডাক। অলস ভঙ্গিমায় ছোট ছোট চোখে এধার ওধার পলক ঝেড়ে কেউ দোর খুলতে যাচ্ছে কিনা অবলোকন করে। কিন্তু কাউকে যেতে না দেখে অগত্যা নিজেই উঠে দরজা খুলে দিতে যায়। কপাট খুলেই সামনের জনকে দেখে তৎক্ষণাৎ চেঁচিয়ে উঠল শ্রেয়া, বাবা, এ কি অবস্থা হয়েছে তোমার? চলবে ইনশা আল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।